হাই, আমি Raju. আমি একজন affiliate মার্কেটার এবং একজন মেন্টর। আপনি কি Amazon affiliate account কিনতে চাচ্ছেন? আপনাদের ভেতর অনেকেই আছেন যারা Amazon affiliate মার্কেটিং শুরু করতে চাচ্ছেন, কিন্তু Amazon affiliate account তৈরি করতে পারছেন না, মোবাইলে ওটিপি আসে না। আবার অনেকের ক্ষেত্রে এমন হয়েছে যে আপনার account ছয় মাসের বেশি হয়ে গেছে, কোনো সেল হয়নি, তো আপনার account ক্লোজড বা সাসপেন্ডেড হয়েছে, কিন্তু আপনি আবার নতুন account তৈরি করতে পারছেন না। আপনাদের যদি এমন সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি Amazon affiliate account কিনতে পারেন। bangladesh এ থেকেই আপনি Amazon affiliate account কিনতে পারেন। আপনি আমার মাধ্যম দিয়ে Amazon affiliate account কিনতে পারেন। আমার অনেকেই Amazon affiliate marketing এর ভিডিও দেখেন এবং অনেকেই বলেন যে Amazon affiliate account তৈরি করে দেওয়ার জন্য। তো আসলে আমি নিজে account তৈরি করি না, কারণ আমিও bangladesh এ থাকি, আমি ঢাকাতে থাকি, তো আমারও account তৈরি করার উপায় নাই bangladesh এর মোবাইল নাম্বার দিয়ে। তো আমার একজন ভাই, উনি সৌদি আরব থাকেন, তো উনার মাধ্যম দিয়ে আমার ইউটিউব ভিডিও ফলো করে যারা Amazon affiliate মার্কেটিং করেন বা আমার বাংলা কোর্সে যারা মেম্বার আছেন তারা Amazon affiliate account তৈরি করে নিতে পারবেন। তো আপনার যদি আসলেই Amazon affiliate account দরকার হয়, Amazon affiliate account মানে affiliate মার্কেটিং করার জন্য, তাহলে আপনি আমার কাছ থেকে account টা তৈরি করে নিতে পারেন। তো Amazon affiliate account আপনি কিভাবে কিনবেন দেখেন, আমি এখানে একটা পেজ তৈরি করেছি, আমার ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন এবং এই পেজে এসে আগে বিস্তারিত দেখে নেবেন, দেন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি account কিনবেন নাকি কিনবেন না। ওকে, তো আমি এখানে <clears throat> দেখেন একটু বলি, যাদের মোবাইলে ওটিপি না আসার কারণে Amazon affiliate account বা Amazon কেডিপি account তৈরি করতে পারছেন না, তারা account কেনার জন্য আপনার যা যা করতে হবে, আপনি আমাকে কোন তথ্যগুলো দিবেন, যে আপনার এনআইডি কার্ডের সামনের পাশ এবং পিছন পাশ এর ছবি দিবেন, আমাকে ইমেইল দিবেন এবং যে ইমেইলটা দিবেন তার অবশ্যই পাসওয়ার্ড দিবেন, কারণ আপনি যখন account যখন একটা account তৈরি করা হয় তখন সেখানে কনফার্মেশন কোড যায়, তো সেটা দিতে হবে, যার জন্য আপনি ইমেইল দিবেন এবং একই সাথে ইমেইলের পাসওয়ার্ডটা আমাকে দিবেন। আর account তৈরির চার্জ ছয়শো টাকা। account তৈরি করার জন্য যে মোবাইল নাম্বারটা কিনতে হবে সেটার দাম পড়ে যায় প্রায় সাড়ে তিন ডলার মতো। তো যেহেতু এখানে আমি account তৈরি করি না, আমাকে এই টাকাটা তার প্রদান করতে হবে, সেন্ড করে দিতে হবে। তো আপনি আমাকে ছয়শো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানে পেমেন্ট করে দিবেন। দেন আপনি সুবিধা পাবেন কি কি, যে সকল তথ্য দিয়ে পেমেন্ট প্রদান করার চব্বিশ ঘন্টার ভেতরে আপনি আপনার account পেয়ে যান। যদি আমি চব্বিশ ঘন্টার ভিতরে account দিতে ব্যর্থ হই সেক্ষেত্রে আমি আপনাকে টাকা ফেরত দিয়ে দিব। ওকে, এখানে আমার কোনো ধরনের কোনো মানে আমি কিছুই করব না, এখানে আমি জাস্ট আদান প্রদান, যারা আমার ইউটিউব ভিডিও দেখে account তৈরি করার জন্য কাজ করতে পারছেন না, জাস্ট তাদের হেল্প, আর আমার যারা কোর্সের মেম্বার আছেন, আমার বাংলা কোর্সের মেম্বার, তাদের হেল্পের জন্যই। ওকে, এখানে আমি আসলেই কিছু করব না, আপনি আমাকে তথ্য দিবেন, আমি জাস্ট ফরওয়ার্ড করব ফরওয়ার্ড করব। আপনি আমাকে তথ্য দিবেন, আমি তাকে ফরওয়ার্ড করে দিব, উনি account তৈরি করে সকল ইনফরমেশন দিবেন, আমি আপনাকে এবং আমি আপনাকে ফরওয়ার্ড করে দিব, এর বাইরে আমার কোনো কাজ নাই।
ওকে, আর অ্যাকাউন্টটা আপনি হাতে পাওয়ার পর আপনি পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারবেন, তার গাইডলাইন দিয়ে দেওয়া হবে। যে ভাই account তৈরি করবেন একই সাথে আপনাকে গাইড করে দিবেন, কারণ আপনি account তৈরি করার পর তো অবশ্যই আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। ওকে, আর ফেসবুকের একটা প্রাইভেট গ্রুপ থাকবে যেখানে আপনার অ্যাকাউন্টে যদি কোনো অসুবিধা হয় তাহলে সেটার সাপোর্ট পাবেন। তো এই আমি বিস্তারিত বলে দিলাম। এরপর যদি আপনার account দরকার হয় আপনি আমাকে আমার ফেসবুক পেজের লিঙ্ক এটা এখানে মেসেজ করবেন। দেখেন আমার ফেসবুক পেজ এটা, এখানে আপনি চলে আসবেন এবং এখানে এসে মেসেজ করবেন এবং মেসেজ করে আপনি আপনার তথ্য দিবেন এবং আপনার পেমেন্ট প্রদান করে দিবেন। এর বাইরে কোনো ধরনের কোনো কথা বলার দরকার নাই। এর বাইরে আর যে কথা আমি এখানেই সব সুন্দরভাবে সাজিয়ে বলে দিয়েছি এবং এখানে যা লেখা একশো পার্সেন্ট তাই, এর কোনো ব্যত্যয় হলে আপনি আপনার টাকা ফেরত পাবেন। হয়তোবা account আমি যদি তৈরি করে দিতে ব্যর্থ হই, আপনাকে প্রদান করতে ব্যর্থ হই, সেক্ষেত্রে আপনি টাকা ফেরত পাবেন। এখানে ছয়শো টাকার জন্য আমার কোনো মানে এখানে কোনো বিজনেস নাই বা আমার কোনো আদার্স মানে পারপাস নাই যে যেটার জন্য আমি ছয়শো টাকা মানুষের কাছ থেকে স্ক্যাম করব। ওকে, তো যদি কারোর হেল্পের দরকার হয়, যদি কারোর account কেনার দরকার হয়, নির্দ্বিধায় আমাকে আমার ফেসবুক পেজে আগে বিস্তারিত সবকিছু পড়বেন এখান থেকে, দেন যদি আপনার জন্য পারফেক্ট হয় বা আপনি যদি অ্যাকাউন্টটা কিনতে চান, আপনি আমার ফেসবুক পেজ, এখানে পেজের লিঙ্ক দেখেন, এখানে আমার পেজের ইমেজ দেওয়া আছে এবং এখান থেকে পেজে আসবেন, আমাকে সরাসরি মেসেজ করবেন। দেখেন এখান থেকে আমার আমাকে সরাসরি মেসেজ করবেন এবং মেসেজ করে ওইখানে যা আছে আর পুনরায় জিজ্ঞাসা করবেন না কিছু, আপনি আমাকে পেমেন্ট প্রদান করে দিবেন, আপনার ইনফরমেশনগুলো দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি আপনার account পেয়ে যাবেন। তো এই হলো বিষয়। যদি কারোর Amazon affiliate account কেনার দরকার হয়, account তৈরি করতে পারছেন না, তো account কেনার দরকার হয়, সরাসরি যোগাযোগ করবেন, account পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার ভেতর এবং নির্দ্বিধায়, এবং আপনি সেই account ব্যবহার করতে পারবেন এবং এখানে কোনো ধরনের জটিলতা আপনি ফেস করবেন না। ওকে, আর যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে account তৈরি করার পর যদি কেউ মনে করেন যে না আপনার Amazon affiliate marketing guideline support দরকার, আপনারা চাইলে আমার বাংলা কোর্সটাও চেক করে দেখতে পারেন। এখানে বিস্তারিত সবকিছু পড়ে দেখবেন। আমার কোর্সে দুই ধরনের সিস্টেম, একটা ভিডিও কোর্স মূল্য চার হাজার টাকা, আর একটা গুগল মিট দিয়ে স্ক্রিন লাইভ স্ক্রিন শেয়ার করে one to one live course মূল্য আট হাজার টাকা। আপনারা আগে বিস্তারিত পড়বেন। যদি আমাকে ট্রাস্টেড মনে হয়, বিশ্বস্ত মনে হয় যে আপনি account তৈরি করেছেন, আপনার একটা গাইডলাইনও দরকার, চাইলে আপনি বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন এবং সকল কিছু চেক করার পর যদি পারফেক্ট হয় আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার বাংলা কোর্সে জয়েন করতে পারবেন। আর যারা নিত্য নতুন affiliate মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও দেখতে চাচ্ছেন তারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি নিত্য নতুন মানি মেকিং অনেক টিপস ট্রিক্স পাবেন। তো ভালো থাকবেন সবাই। যদি Amazon affiliate অ্যাকাউন্টের দরকার হয় আপনি সকল বিস্তারিত দেখবেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে এবং আপনার পেমেন্ট প্রদান করে, তথ্য প্রদান করে account পেয়ে যাবেন চব্বিশ ঘন্টার ভিতর। বাই।